হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে শনিবার, ঘড়িতে বাজে পাক্কা 11:40। আজকের ব্লগটাই শুরু করলাম অনেক দেরি করে, because পুরো ঘেটে ঘ টাইপের কালকের রাত্রিটা গেছে। মানে কি বলবো, হাসিও পাচ্ছিল আমার নিজেরই নিজেরটায়। বলবো সেটা অবশ্যই তোমাদের করে। আর সকালবেলা উঠে ব্রেকফাস্টে যেটা আমরা করেছি, যেহেতু লেট হয়ে গেছিলো আমি আর ক্যামেরা ধরার টাইম পাইনি, যেটা করেছি সেটা হচ্ছে কালকে যে চিলি চিকেনটা করেছিলাম সেটার সাথে রুটি করেছিলাম। তো জলখাবারে সবাই ওই চিলি চিকেন দিয়ে রুটি খেয়েছি, বাট চিনু খায়নি। চিনুর যেহেতু গলায় ইনফেকশন হয়ে রয়েছে, সেটার জন্য ওকে গরম গরম দুধ রুটি ভিজিয়ে দিয়েছিলাম।
দুধ আর ঠান্ডা মানা।
চেঞ্জ করেছিস?
না, পিসে আমার জন্য অন্য জামা প্যান্ট।
জামা প্যান্টটা তো খোল, এটা ভালো কাঁচা জামা প্যান্ট। তো সেই সকালবেলা দুধ আর রুটি খেয়েছে, খেয়ে আমরা সব ফ্রি হয়ে বন্দনাদি নিয়ে গেল আমার ভাসুরের মেডিকেল শপ আছে, তো সেখানে। তো দাদাকে ফোন করে দিয়েছিলাম, দাদার কাছেই গেছে যে ওর গলাটা দেখিয়ে ওষুধ নেওয়ার জন্য। তো মেডিসিন অবশ্যই দিয়েছে, আমি তোমাদেরকে দেখাবো মেডিসিনগুলো। যেটা বলেছে সেটা হচ্ছে <clears throat> সম্পূর্ণভাবে গরম আর ঠান্ডা দুটোকেই অ্যাভয়েড করতে হবে। একদম ঠান্ডা খাবার খাওয়া যাবে না, একদম গরম খাবার খাওয়া যাবে না। রুম টেম্পারেচারে একদম নর্মাল খাবার ওকে খেতে বলেছে। আর কোনো রকম বাইরের কিছু খাবে না, এই চিপস চাপস ফটফট কিচ্ছু খাবে না বলে দিয়েছে, কারণ গলাটা সময় নেবে। আর বাড়িতে যে আমার অয়েনমেন্টটা ছিল, মাউথ অয়েনমেন্ট, যেটা খুব কাজে লেগেছে, কারণ সানির সময় দিয়েছিল দাদা, ওটাই বললো ওকে দিনে 3বার 4বার দিতে, ওটা ভেতরে পেটে চলে গেলে কোনো প্রবলেম হবে না। তো এই হলো ব্যাপার। এখন আমি রেডি, স্নানে যাচ্ছি, কারণ দেখতে পাচ্ছ তো আমি কালকে থেকে আমার এই অবস্থা, আমি চেঞ্জ করিনি, এই অবস্থাতেই শুয়ে পড়েছি, এমন আমার ঘুমে ধরেছিল, লাইভ করে আমি উল্টে যাচ্ছি। তো যাই হোক, আমি এখন যাচ্ছি বাথরুমে, স্নান করব, করে আমি আসবো, এসে আমি তোমাদের সাথে কথা বলছি। দেখো আজকে আমাদের কিন্তু আলু সেদ্ধ, ঘি, গরম গরম ভাত, কাঁচা পেঁয়াজ দিয়ে।
আর পিসি গরম
চিনুরও কিন্তু ওষুধ নেওয়া হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি কি ওষুধ দিল। এই দেখো, এই সিরাপটা দিয়েছে, এই সিরাপটা খাবার পর ওকে দুবার খেতে বলেছে। আর এই যে এই একটা মাউথ অয়েনমেন্ট দিয়েছে, এই অয়েনমেন্টটা দিয়েছে, যেটা বলেছে ওকে মানে লাগাতে মুখের চারপাশটাতে, কারণ ওই চারপাশটায় লাগাতে বলেছে দিনে 3বার করে। ওটাতে ওর এটা মানে কি হয়েছে বলো তো, আমি দেখলাম টর্চ জ্বালিয়ে একদম শেষের দিকের যে এই যে আলজিব্বার দুটো সাইডের সেই গোল গোল মতন মাংসের এই ওয়ালগুলোতে না, সেই মানে ওই খোস্টে ছাল উঠে গেলে যেমন গর্ত গর্ত মতন হয়ে যায়, ওরকম হয়ে গেছে। তো যাই হোক, দাদা তো বললো তুই খাওয়া, ঠিক হয়ে যাবে, 3-4 দিন থাকবে। আর একদম ঠান্ডা জিনিস খাওয়া যাবে না, আর একদম গরম গরম জিনিস খাওয়া যাবে না। তো এই হলো ব্যাপার। আর আজকে আমাদের সাদামাটা খাবার, ওবেলা ডিম কষা আর রুটি, আর মিস্টার ঘোষের জন্য অল্প করে ভাত, একজন একজন অল্প করে ভাত করবো। এই হলো আমাদের রান্না। তো চলো খেয়ে নিই, পরে কথা বলছি। তো দেখো এখানে ডিমের কারি করবো, ডিমটা ছাড়িয়ে রাখলাম, 5টা ডিম আছে, ওখানে আলু কাটা আছে, আর একটু পেঁয়াজ রেখেছি, বাকিটা সব এই যে পিষে দিয়েছি এখানে, এই যে, ঠিক আছে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক আগে। তো দেখো এখানে এই যে ডিমের মশলাটা দিয়ে দিয়েছি, কষা হচ্ছে, এখনও কষা হবে, সবে দিলাম। ও জাস্ট জল দিলাম, এই যে ঝোল ফুটছে, মাখা মাখা তরকারি করে নামিয়ে নেবো, হয়ে যাক তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো ঘরের জন্য জুঁই ফুল, আমার খুব ভালো লাগে। ঘরের মধ্যে একটা জুঁই ফুল লাগিয়ে দিয়ে দিলে সারা ঘর গন্ধ হয়ে যায়, তাই না রে? তো ভালো লাগে জুঁই ফুলের গন্ধ, আমার তো হেভি লাগে। ওই যে ঝুলিয়ে দিয়েছি, অলরেডি গন্ধ হয়ে গেছে। দেখো কত বড় বড় আম, বাবা এই তো কষ বেরিয়ে গেছে। একটা পেপারের ওপর রাখতে হবে, নাহলে মেঝেতে দাগ লাগবে। এখানে একটু এইটাকে কোথাকার আম? এটা এটা ল্যাংড়া, সব মালদা। দেখেছো সাইজ দেখো কি বড় বড়, এটা সবচেয়ে বড়, এই দেখো দেখি। তো মিস্টার ঘোষ নিয়ে এসেছেন বিরিয়ানি, এই যে গরম গরম বিরিয়ানি। ভাগ্যিস রুটিটা বানাইনি, খালি ডিমটা করেছি। দেখো ভাত বসিয়েছি, চিনু সানি খেয়ে যাবে। আর এখানে চিনু আর মানে সানিরটা হয়নি, চিনুরটা রেডি করে দিলাম। তোমাদের সামনে আমি পরে আসছি। এই ঘোষের জন্য রান্না হবে, ঘোষের জন্য মানে মিস্টার ঘোষের জন্য। এই যে পটল আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করে দেবো গা মাখা। আর কালকে 4 পিস মাছ আছে, ওটাকেই মশলাটাকে আরেকবার বাড়িয়ে জল দিয়ে ওটাকে মানে মাছটাকেই করবো। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. এখন কিন্তু ঘড়িতে বাজে পাক্কা 10:35, আর এতক্ষণ পর আমি সামনে আসলাম। সকাল থেকে দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ, কারণ আজকে মানডে, যথারীতি। <clears throat> দাঁড়াও ফোনটা রাখি।
এই পড়বি না, পড়বি না। তো আজকে মন্ডে, যথারীতি সকালবেলা বাচ্চারা বেরিয়েছে, বাচ্চারা আলু সেদ্ধ ভাত খেয়ে গেছে। আর ওর বাবা কালকে দোকান থেকে কিছু শুকনো টিফিন নিয়ে এসেছিলো, আজকে ওরা সেটাই নিয়ে গেছে। আর মিস্টার ঘোষ টিফিন নিয়ে গেছেন, সেটার জন্য ভাত, মাছের ঝোল আর পটল আলুর তরকারি করেছিলাম। মাছের ঝোল বলতে মাছ আমাদের কালকে 4 পিস রয়ে গেছিলো, তো সেই মাছটাকে আর গ্রেভি মানে কিছু ছিল না, তো ওটাকেই বন্দনাদি আবার মশলা কুটে দিল, তো সেটাকে দিয়েই আবার কষিয়ে সেটা ওনাকে দেওয়া হয়েছে টিফিনে। আর পটল আলুর যে তরকারিটা করেছিলাম সেটা দিয়ে রুটি খেয়ে গেছে, সেই রুটি আমি আর বন্দনা দিয়েও খেলাম। আর আকাশ এখন পুরো কালো হয়ে রয়েছে। এরপরে দুপুরের কি রান্না করব সেটা এখনও মানে ঠাউর করা হয়নি যে কি করব। তো সেই দিনকে অ্যাকচুয়ালি শনিবার দিনকে আমি যতটুকু পার্ট ক্যাপচার করার করেছি আমি এর সাথেই অ্যাটাচ করে দিচ্ছি, দিয়েছি আগে যতটুকু। তো সানডেতে কোনো রকম ব্লগ আমার শ্যুট করা হয়নি, কারণ সানডেতে দিশাহীন হয়ে যাই আমি, ব্লগ শ্যুট করবো কি। তো এখন এই সারাক্ষণ পর এসেই এখন বসলাম, মিস্টার ঘোষ বেরিয়েছেন ঘন্টাখানেক, হ্যাঁ আমার খেয়াল আছে, কারণ তখন ঘড়িটা ঠিক করছিলাম, ওই ঘড়িটা এখন খোলা আছে, ব্যাটারি লাগাতে হবে। এবার যখন তুমি দোকানে যাবে না একটা ব্যাটারি নিয়ে আসবে তো। তো যাই হোক, ওই কি বলে তখন আমি সেট করছিলাম 9:46, ওই জন্য আমার খেয়াল আছে যে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে উনি গেছেন। তো এই হলো ব্যাপার। আর এখন বসে আছি আমরা সমস্ত মোটামুটি এই এখনের মতন কাজ, হাতের কাজ সেরে এবার ওই চ্যানেলের জন্য ভিডিওর এটা ভাবছি। ওই চ্যানেলের বিষয়ে আমার কি বলবো, আমি নিজের মতন করে কন্টেন্ট ক্রিয়েট করতে চাই, নিজের মতন করে চলতে চাই। দেখো মানুষ রোজ আসবে তোমার জীবনে, নতুন নতুন মানুষ আসবে, তাদের নতুন নতুন ধারণা। বিশ্বাস যে করলো তার মর্যাদা তুমি রাখো, যে না করলো ভাড় মে যাও, ভাড় মে যাও। এক্সপ্লেনেশন অত কাউকে দিতে পারবো না, পরিষ্কার কথা, অত দিতে পারবো না। গোড়ায় গলদ প্রত্যেকের কম বেশি আছে, কিন্তু যে ধরনের নোংরামি আমি ওয়াইটিতে দেখলাম যে বিনা কারণ, তাও আবার বিনা কারণ, এ না যে তোমার লেজে গিয়ে আমি পা দিচ্ছি তারপরে তুমি কামড় দিতে আসছো, বিনা কারণে আমি দেখছি। তো যেগুলো সত্যি মানে আমি অভ্যস্ত না, আমি কখনো নিজে কারুর কন্ট্রোলে থাকতে অভ্যস্ত না, আর আমি কোনোদিনও নিজেকে মানে আমার নিজের কন্ট্রোলে কেউ থাকবে সেটাও আমি পছন্দ করি না। তো সবাই স্বাধীন, সবাই স্বাধীনত্ব দেখাবে, কিন্তু হ্যাঁ যদি না সেটার মধ্যে নোংরামি থাকে, নষ্টামি থাকে, আমি বারবার বলেছি। তো এই হলো ব্যাপার। তো চলো পরে কি রান্নাবান্না করছি। এই ওয়েদার খিচুড়ি করলে তো খুবই ভালো হয়, সেটাই ইচ্ছা আছে, সকালে বলছিলাম বন্দনাদিকে। তো মোল্লার গাড়ি এসেছিলো মনে হয় বলো। তো যাই হোক, কালকে বন্দনাদি বাড়ি যায়নি, ছিল, কিনু বায়না ধরলো তো কালকে যায়নি, আজকে রয়েছে, আজকে বিকেলবেলা যেরকম যায় সেরকম যাবে। চলো পরে আবার কথা বলছি তোমাদের সাথে, আকাশটা দেখাই কথা।
দেখছো পুরো এরকম কালো হয়ে রয়েছে, যেন মনে হচ্ছে বিকেল 5টা বাজে। দেখো এখানে মাছের ঝোল সকালে করেছিলাম, সেটা রয়ে গেছে। মন্দনা দিয়ে যে মুগের ডাল করেছে, আর এই যে আলু ভাজা, আর এই যে দু চারটে পেঁয়াজি ভাজা হয়েছে, সব খাওয়া হয়ে গেছে। আর এই যে খোলা ছাড়িয়ে পেঁয়াজ দিয়েছে, আর আমার থালাটা নাই বা দেখালাম। আর এই যে খাচ্ছে। জামা কাপড় মেলতে মেলতে দাঁড়িয়ে গেলাম, তোমরা একবার খালি দেখো, মানে ভরে গেছে। যেহেতু মিস্টার ঘোষ কালকে আসেন, সারা সপ্তাহে জামা কাপড় ওনার কাচা হয়, আমি ওই জন্য কালকে আমাদেরগুলো কিচ্ছু কাচা হয়নি, বর্ষার জন্য সব রয়ে গেছিলো। আজকেরগুলো আর কালকেরগুলো মিশিয়ে কেচেছি, মানে ভাবতে পারবে না এখনও ওয়াশিং মেশিনের মধ্যে কতগুলো আছে, দেখবে তারাও দেখাচ্ছি। এখনও এই কটা এখনও আমাকে মেলতে হবে এখনও। তাহলে ভাবো, মানে আমি জামা কাপড় মেলতে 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 না, কারণ যেহেতু জায়গা এইটুকু আর জামা কাপড় অনেক হয়ে গেছে, তো আমাকে বুঝে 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 মেলতে হচ্ছে যাতে। আর আমার না একটা ইয়ে আছে, জামা কাপড় অলওয়েজ টান টান থাকবে, শুকোবে ওরকম টান টানই থাকবে, দলায় মলায় করে আমার একদম পোষায় না। আমি বুঝে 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 সব কটা জায়গায় জায়গায় দিচ্ছি। এগুলোকে আর সারা রাত্রিরে তুলবো না, কিন্তু ইয়ে শুধু সানিদের স্কুল ড্রেসগুলো, যেমন গেঞ্জি, জাঙ্গু, মোজা, এগুলো আমি রাতে তুলে নেবো, নিয়ে ঘরে দিয়ে দেবো। উফ কী অবস্থা ভাবো। দাঁড়াও আবার দিয়ে নি বাকিগুলো, তারপরে আসছি। এখন বসেছি, সানি কিছু অ্যাক্টিভিটি আছে সেগুলোর জন্য এই যে বর্ডার লাইন টানবো, এই যে নিয়ে বসেছি এখন।
거 아닙니까?
এই ছবিগুলো কাটিং করা হচ্ছে, এইগুলোই ওর অ্যাক্টিভিটি, এগুলোই ওকে ওখানে আটকাতে হবে।
너 이게 뭐 하는 짓인지 알아?
ওটা বর্ডার লাইন করে দিয়েছি।
그럼요.
আচ্ছা, সানির আজকে বেঙ্গলি কপি দিয়েছে একদম 30 আউট অফ 30। একটা জায়গাতেও কাটতে পারিনি, বলছে আমাকে কাটতে পারলো না একটা জায়গাতে। আর আমার ছোট গুটি, দীপ্তিদি নাম দিয়েছে গুটির, তো আমার ওই ছোট গুটি আজকে জিকে এক্সাম ছিল, বললো তো সব কারেক্ট, মানে মুখে আমাকে এসে বলেছে সব ঠিকঠাকই বলেছে। এবার প্রবলেমটা হয়ে গেছে কি বলতো, স্পেলিংয়ে যদি গন্ডগোল করে তখন কিন্তু মানে ম্যামরা না ওইখানটা কিন্তু ওদের মানে মার্সি করে না, ওখানে কিন্তু নাম্বার কেটে দেয়।
민세봉 어딨어? 치료제 남은 건? 좀 전에 다 못
এই পেনটা দেখো নিলাম, ছোট দাও।
ভালো। এটা কি ইয়ে তোর?
ব্ল্যাক।
না না সেটা বলছি না, জেল না এমনি ডট পেন?
ডট। সকালটা খেয়ে যে বৃষ্টি শুরু হয়ে গেল।
ও তো বৃষ্টি ঘন ঘন। এই দেখ বাবা সাইজটা দেখ।
হ্যাঁ হ্যাঁ, যেরকম আছে ওই মাপেই কেটে দাও।
이 선물 나눠다가 민세봉 씨 사가세요.
আঠা আঠা আছে?
একটা তো হ্যাঁ বলে
차 안에 선물 있으니까 꼭 챙겨가세요.
একটা আঠা ভাই নিজের ওখানে গিয়ে রেখেছে, দেখ একবার।
জানি।
একটা গ্লু আছে,
내리세요?
হ্যাঁ দুটো আছে।
중령님 참 많은 분인 줄 알았는데.
একটা নিয়ে নে, নিয়ে
계획 있으니까 걱정 마세요.
할 일 하세요. 중간에 잡혀도 전 책임 안 질 겁니다.
ওইটা তো ফুরিয়ে গেছে, তাও রেখে দিয়েছে, ফেলেনি। কাগজগুলো বড্ড ডিস্টার্ব করছে। এটা ধর, সরো।
মাঝে মধ্যে আটকে যায় না কাটতে গেলে।
আরে এমনি কাটতে অসুবিধা হচ্ছে না, শুধু এই কাগজটা বাধা পড়ছে।
বাংলা ক্লাসে মাত্র 4টে ছেলে 30 পেয়েছে। আমি, আমার ক্লাসে আরেকটা ছেলে, আর অন্য ক্লাসে দুটো ছেলে, ব্যাস আর কেউ পায়নি। অনিরুদ্ধ পেয়েছে, আমি পেয়েছি,
অনিরুদ্ধ পেয়েছে। মারিয়ে করবো।
অর্ঘ ও বেচারা 28 পেয়ে গেছে। তাহলে ও ভালো, ও ভালোই পায়,
ওই আপস অ্যান্ড ডাউনস হয় বন্ধুদের মধ্যে, নিজেদেরই। আমি তো তোকে সবসময় বলেছি।
কিন্তু ও খালি কারেজ করে, বলছে ঠিক আছে এখন এখন পাসনি, আবার দেখবি পরের দিন পেয়ে যাবি।
এক্স্যাক্টলি, আমি সবসময় এই কথাটাই কিন্তু তোকে বলি।
বলছে বলছে আমার মা বলে, আমি যখন একবার ফেল করেছিলাম একটা টেস্টে, বলে দিল ও ঠিক আছে মাঝে মধ্যে হয়,
হ্যাঁ, মাঝে মধ্যে হয় কম।
ইমপ্রুভ করতে হবে খালি বলে।
এক্স্যাক্টলি, আমি তো তোমাকে বলেছি কম্পিটিশন সবসময় নিজের সাথে রাখবে। তুমি এখন কোন মার্কসটা পাচ্ছ, তোমাকে নেক্সট টাইম সেটাকে আরো বেটার করতে হবে।
বাংলায় ফুল আসবেই আসবে, জানি না কেন। খোলো তো,
হ্যাঁ ঠিক আছে, চিপকে দাও।
연세공 확정 나왔다. 이거 옷 벗는 정도로 끝날 일 아닌 거 알지? 뭐 사람이라도 시키시게요?
ওইটা কিছু বললো না।
একটা ভারী বোতল এখানটা চাপা দিয়ে দে, ব্যাস।
똑똑한 놈인 줄 알았는데. 의뢰는 치료제 하나 네 와이프한테 빼돌린 거면 넘어갈 수 있었어.
감염자 줄이겠다고 별별 짓을 다 했습니다. 봉쇄, 격리, 사회처분.
নাম লিখতে হবে।
손에 피 충분히 묻혔죠.
덕분에 성공했잖아. 많은 사람들 지켰고.
사람을 효율과 숫자로만 봤었습니다. 근데 연세범을 보고 다른 방법도 있다는 걸 알았습니다.
তো দেখো প্রজেক্ট কিন্তু কমপ্লিট।
তো সানি একটু চিকেন নিয়ে এসেছিলো, সেটাকে এই যে গার্লিক চিকেন করব। এখন চিকেনটাকে ফ্রাই করব, তেলটা বসিয়েছি। তো দেখো গার্লিক চিকেন করেছি, মানে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম বাটার গার্লিক চিকেন। এর মধ্যে কিন্তু বাটারও আছে। সম্পূর্ণ আমার মতন করে আমি একটুখানি রেসিপি ওয়াইটিতে দেখে নিয়েছিলাম, ঠিক আছে। এই যে, আর এখানে আটা নিয়ে নিয়েছি, এবার আটা মাখবো।